Welcome to another live. শুনতে পাচ্ছ? <clears throat> Hello, welcome to another live. সকলকে জানাই অনেক অনেক welcome. তো প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। যারা আমাকে দেখছো বা শুনতে পাচ্ছ, প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। আজ 15 মিনিট লেট হয়ে গেছে, 9টায় আমার লাইভে আসার কথা। যারা আমার সাবস্ক্রাইবার প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও।
বলবো মা, কোথায়?
না, গোতা হয়ে যাবে, লেখাটা সুন্দর হচ্ছে।
তাই চিপে চিপে লিখবো।
হ্যাঁ, আস্তে আস্তে লেখো, টিপে বেশি লিখলে খাতা ছিঁড়ে যাবে।
ও।
Welcome to another live. Please তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। আজকে আবারও সময় বাঁচিয়ে তোমাদের সাথে চলে এলাম একটু গল্প করতে। প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও।
প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। যারা আমাকে শুনছো প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। যারা শুনতে পাচ্ছ প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Welcome to our viewers, our subscriber, please তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। শুরু হয়ে গেছে। সবাই কেমন আছো? হ্যালো, তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো, প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সারাদিনে এইটুকু টাইম আমি তোমাদের জন্য বার করলাম, প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও।
ও কি হলো মা? ই ছিল
এসটি ছিল, এসটি ছিল,
S T
দেখে মুখস্থ কর। প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও,
A E
please তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। এটাতে কমপ্লিট করো।
S I R S T first F I R S T first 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 I R S T first.
Please তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও।
O N D.
Please তারা শুনছো আমার কথা? হ্যালো, তারা প্লিজ লাইভটা জয়েন করে যাও।
দেখে লিখি।
কেমন আছো সবাই?
T H I R D T H I R D T H I R D T H I
Hello, welcome to another live. Please তাড়াতাড়ি লাইভটা join করে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
T T H I R D H I R D F O R.
Please সকলে যদি শুনতে পাচ্ছ তো লাইভটা প্লিজ তাড়াতাড়ি জয়েন করে যাও। প্লিজ লাইভটা জয়েন করে যাও। গুড, এই করো, এস ই দুটোই সি করেছি। প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। প্লিজ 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 লাইভটা তাড়াতাড়ি জয়েন করে যাও, টাইমটা অনেকটাই পেরিয়ে গেল। প্লিজ সারাদিনের পর আমি এটুকু টাইম তোমাদের জন্য আনি যে একটু তোমাদের সাথে একটু কথা শেয়ার করব, একটু যোগাযোগটা আরও, কমিউনিকেশনটা আরও মজবুত করব। প্লিজ তাড়াতাড়ি তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। Welcome to our another live. Please তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও।
টাইমটা অনেকটা পেরিয়ে গেল। প্লিজ যারা আমার কথা শুনতে পাচ্ছ, হ্যালো, তারা লাইভটা প্লিজ তাড়াতাড়ি জয়েন করে যাও। আজ তোমাদের জন্য আমার এতটুকু সাফল্য। তো প্লিজ আমি তোমাদের সাথে আরও কমিউনিকেশনটা মজবুত করার জন্য কিছু কথা তোমাদের শুনবো আর আমারও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, সেজন্য লাইভটা করা। আর প্রতিদিন আমি 30 মিনিট করে এই লাইভে আসবো। তো আজকে আমার 15 মিনিট লেট হয়ে গেছে, তো প্লিজ তাড়াতাড়ি জয়েন করে যাও। সকল ভিউয়ার, সকল সাবস্ক্রাইবারদেরকে প্লিজ অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও, ঝটপট লাইভটা জয়েন করো, অনেকটা সময় কেটে গেছে। প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও।
F O U R 4 T H
please তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও।
প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও তাড়াতাড়ি। ঠিকই অনেকটা টাইমই পেরিয়ে গেল। প্লিজ তাড়াতাড়ি লাইভটা, কেউ শুনতে পাচ্ছ আমার কথা তো প্লিজ তাড়াতাড়ি লাইভটা ঝটপট জয়েন করো।
S Y S T H লিখছি মা।
প্লিজ ঝটপট তাড়াতাড়ি লাইভটা জয়েন করে দাও। কথা বলছি। প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। প্লিজ যারা আমার আওয়াজটা শুনতে পাচ্ছ প্লিজ লাইভটা জয়েন করে যাও তাড়াতাড়ি, ঝটপট জয়েন করে যাও, অনেকটা সময় কেটে গেল। প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। সারাদিনের পর এইটুকু সময় আমি তোমাদের জন্য রেখেছি, প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও।
S I Y X T H
প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও, তাড়াতাড়ি লাইভটা প্লিজ জয়েন করে যাও। অনেকটা সময় কেটে গেল, প্লিজ লাইভটা জয়েন করো।
A C B E N B E
please সকলে লাইভটা যদি শুনতে পাচ্ছ তাড়াতাড়ি জয়েন করে যাও। সকলে লাইভটা প্লিজ তাড়াতাড়ি জয়েন করে যাও। Welcome to another live, please তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও ঝটপট। প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, প্লিজ প্লিজ লাইভটা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ঝটপট, আর কিছুটা সময়ই বেঁচে আছে। প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও।
E E I G H T E I G H T
please তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও সকলে, তাড়াতাড়ি প্লিজ লাইভটা জয়েন করে যাও।
9 N I N E ওই ছিল T H T E N ten T H my দেখো।
প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও।
নাম লিখেছো তুই?
প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও, সিক্রি লাইভটা প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কেউ নেই আজকে, একজনকেও পেলাম না আজকে কথা বলার জন্য। প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও, আর কিছুক্ষণের মধ্যে আমার লাইভের টাইম শেষ হবে। প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ঝটপট। কেউ কি নেই আজকে আমার সাথে গল্প করার জন্য? প্লিজ তাড়াতাড়ি লাইভটা প্লিজ জয়েন করে যাও। কোথায় গেল আমার সাবস্ক্রাইবাররা, আমার ভিউয়ার্সরা? প্লিজ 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 তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। সকল ভিউয়ার্স থেকে বলছি, সকল সাবস্ক্রাইবারদেরকে বলছি, যারা আমার friend, hello to friends, please তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো।
লাগছে।
প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। নাসিম উদ্দিন, হাই হাই নাসিম, কেমন আছো? ভালো, আমিও ভালো আছি, ভালো আছি, thank you. Please তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। প্লিজ কোথায় আছো সবাই? আজ কাল কেউ সাবস্ক্রাইবার আমাকে দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্লিজ। আমার বাড়ি দুর্গাপুর, ফ্রম ওয়েস্ট বেঙ্গল। দুর্গাপুরে আমি থাকি, ওয়েস্ট বেঙ্গলের দুর্গাপুরে থাকি, বর্ধমান দুর্গাপুর। আমার নাম Runa, Runa Bhattacharjee. তুমি কোথায় থাকো নাসিম? প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। ওয়েস্ট বেঙ্গল হুগলি, গুড, ভালো। আমি বর্ধমান দুর্গাপুরে থাকি। প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও। আজ অনেকটা সময় কেটে গেল, এখনো পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না। প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হাই, প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও, অনেকটা সময় কেটে গেল আমার, এবার লাইভ শেষের দিকে। তোমরা প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্লিজ।
ভুল লিখিনি পাটো।
আর 5 মিনিট আছে আমার লাইভে, প্লিজ ঝটপট তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্লিজ। যারা যারা আমার ভিডিও নিয়মিত দেখছো, লাইক করছো, তাদের জন্য কিছু কথা আমি বলতে চাই যে তোমাদের আজকে এই সাপোর্টের জন্যই আমি এতদূর এসেছি। তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে যে তোমরা আমার পাশে আছো, আর এইভাবে আমি চাই যে তোমরা আমার পাশে থেকো। তো প্লিজ এভাবেই আমাকে সাপোর্ট করে যেও, কারণ বাকি জার্নিটা আমি তোমাদের সাপোর্ট ছাড়া কমপ্লিট করতে পারবো না। তো প্লিজ কোনো রকম বাজে কমেন্ট করো না। প্রতিদিন আমি তোমাদের জন্য এই 30 মিনিটস লাইভে আসবো 9টার সময়, সেটা আমি আগেই জানিয়ে দেবো ভিডিওর দ্বারা। সো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে যে আমাকে সাপোর্ট করছো এভাবে। তো আজকের লাইভ আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, অসংখ্য thank you. আবার পরের দিন আবার লাইভে আসবো আমি রাত 9টার সময়। তো প্লিজ এভাবে আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি।